আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই যে দেখতেছেন, এই যে সেন্সার, এদিকে বলে হাসাস, বাংলাদেশে বলে সেন্সার। অবশ্যই সেন্সারগুলো আমরা কেমনে লাগাই, নূতন একটা সাদ্দামে, নূতন একটা বাম্পারে কেমনে লাগাই, অবশ্যই আপনাদেরকে আজকে দেখাবো, ভিডিও ভিডিও করে দেখাবো যে কেমনে লাগাই, এগুলো কেমনে কি করে লাগাই নূতন একটা সাদ্দাম। তো এখন পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। একটু পাওয়ার বাড়াও, এই বন্ধু, বাতির পাওয়ারটা বাড়াও। তো আপনাদেরকে দেখাইলাম, ওটা যখন করা শেষ হবে, শেষ হলে ঠিক এই রকমের দেখাইবে। যে দেখ, এই যে ঠিক এই রকমের হবে রং টং করার পরে।